তাদেরকে বড় একটা সুযোগ দান করেন উমরা করার। এই কাবা ঘরের ইতিহাস অনেক রয়েছে, যা সময়ের অভাব রয়েছে বলার জন্য। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, আর তোমরা বলো সব সময় সাদিদভাবে, অর্থাৎ নম্রভাবে কথা বলো। মহান আল্লাহ তাআলা কুরবানি সম্পর্কে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলুন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর জন্য। তাহলে আমাদের সব কিছুই আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ তাআলা বলেন, লাইয়া নালুল্লাহা লুহুমাহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিং, অর্থাৎ তোমাদের কাছে তোমাদের এই পশুগুলো রক্ত, মাংস, গোস্ত কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না, বরং তার কাছে পৌঁছে তাকওয়া। ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া, অর্থাৎ তার কাছে তাকওয়া পৌঁছে, আল্লাহর ভয় পৌঁছে, এছাড়া আর কিছু নয়। তাহলে আমাদের যারা এই বিধানটি পালন করার সুযোগ তৌফিক আল্লাহ দিয়েছেন, তাদের উচিত আল্লাহর তাকওয়া অর্জন করা। আল্লাহর তাকওয়ার জন্যই ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে বিসর্জন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। আল্লাহর তাকওয়ার জন্যই আল্লাহর হুকুমে তিনি বিযিবহিন আজিমকে উৎসর্গ করেছেন। এজন্য আমাদের সকলের উচিত মহান আল্লাহ তাআলার তাকওয়ার জন্য সিয়াম, রমাজান, ঈদ, কুরবানি সব কিছু উদযাপন করা। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ তাআলা যেন আমাদের জন্য এই পশুগুলোকে তাকওয়া হিসেবে কবুল করেন। কারণ মুমিনদের ভিতরে সবসময় তাকওয়ার কাজ করবে। তাকওয়া এমন একটা জিনিস যেটা চোখে দেখা যাবে না, অন্তরে উপলব্ধি করা যায়। তাকওয়া হচ্ছে উদাহরণস্বরূপ যে গোলাপ ফুলের কাঁটার যেমন সাবধানের সহিত সেটাকে সংগ্রহ করতে হয়, তাকওয়াটা অনুরূপ সাবধানের সাথে সংগ্রহ করতে হবে। অর্থাৎ অনেক কিছু থেকে বিরত থাকতে হবে, তাহলে তাকওয়া অর্জন সম্ভব হবে। মহান আল্লাহ তাআলা আমাদের দ্বীনের জন্য, জ্ঞানের জন্য, হেদায়েতের জন্য অনেক কিছু দিয়েছেন, কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, নবী রাসূল দান করেছেন, সাহাবা একরামদেরকেও জ্ঞান দান করেছেন, মুহাদ্দিস, মুআল্লিম, আলেম ওলামা, অনেক নিয়ামত আল্লাহ দিয়েছেন, যার ফলে আমরা তাদের কাছ থেকে এগুলো পাই। এখনও এমন এলাকা আছে যেখানে এখন পর্যন্ত কোনো নবী রাসূলের দাওয়াত, কোনো কোরআন হাদিসের কথা পৌঁছেনি। বিশেষ করে অ্যামাজন জঙ্গলে যে সমস্ত আদিবাসীরা বসবাস করেন, তাদের কাছে এখন পর্যন্ত কোনো দাওয়াত পৌঁছেনি, যার ফলে তাদের উপর সালাত, সিয়াম, হজ, যাকাত কোনো কিছু প্রযোজ্য নয়। কারণ তারা বোঝে না, তারা এই জগতের নিয়ম নীতি তারা সম্পর্কে কিছুই জানে না। কাজে যাদের কাছে যে দাওয়াত না পৌঁছবে, যাদের কাছে যে খবর না যাবে, তাদের কাছে এটা প্রযোজ্য নয়, এই হুকুম বলবৎ নয়। তারা উলঙ্গ অবস্থায় থাকে, পাতা সাতা হয়তো পরে থাকে, বন জঙ্গলে বিভিন্ন সাপ ব্যাঙ পশু পাখি এগুলো শিকার করে খায়, এভাবেই তাদের দিন চলে যায়। আল্লাহ তাআলা ওভাবেই তাদের রিজিকের ব্যবস্থা করে, বসবাসের ব্যবস্থা করেছেন। আফ্রিকার জঙ্গলের অধিবাসীরা প্রায় এরকম এবং এরকম ছিল। এখন বর্তমানে অনেকটা অগ্রসর হয়েছে, অনেকেই অনেকটা ইসলামের পথে অগ্রসর হয়েছে। সেই আফ্রিকারই দেশেরই একজন জন্মগ্রহণ করা একজন সাহাবী ছিলেন, যাকে উমাইয়া খলিফা সবচেয়ে বেশি নির্যাতন করেছেন, যার উপর বুকের পাথর চাপে দিয়ে বালু দিয়ে টানা হাঁচড়া করা হয়েছিল। শুধু তিনি আহাদ আহাদ শব্দ উচ্চারণ করেছিলেন, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠতম মুয়াজ্জিন ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আফ্রিকা দেশের একজন মানুষ এবং আফ্রিকার মানুষগুলো আপনারা টিভিতে দেখতে পান সবচেয়ে বেশি কালো, পৃথিবীর মধ্যে সবচেয়ে কালো রঙের মানুষ আপনি দেখতে পাবেন আফ্রিকায়। আফ্রিকায় একটাও সাদা লোক পাওয়া যাবে না। যারা প্রবাসী যান বিভিন্ন বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, তারা ব্যতীত ওখানকার স্থানীয় লোকজন সবাই কালো এবং অন্ধকার কালো। সম্মানিত মুসলিকরাম, এখন অনেকেই আফ্রিকার অনেক ইসলামী সুশীতল ছায়াতলে আসার সুযোগ পেয়েছেন, ওখানে দাওয়াত পৌঁছাচ্ছে আলহামদুলিল্লাহ, এবং তারা ইসলাম কবুল করছে দলে দলে।
মহান আল্লাহ তাআলার এই অর্জন, এই তাকওয়া, এই কুরবানি আমাদেরকে দিতে হবে। এবং এই কুরবানির পরবর্তী করণীয় যে বিষয়গুলো, মাংসের বিষয়, চামড়ার বিষয়, আল্লাহ রসুলের হাদিস থেকে পাওয়া যায় যে এই চামড়াগুলো নিজে ব্যবহার করতে পারবে এবং সেটা জুতা স্যান্ডেল তৈরি করে ব্যবহার করা যাবে, অথবা এই চামড়াগুলো মানুষকে দান করে দিতে হবে যাতে তারা জুতা স্যান্ডেল ব্যবহার করে। বিক্রি করে এটা টাকার ভোগ করার কোনো দলিল নাই। তবে মুহাদ্দিসগণ, অনেক আলেম ওলামারা একমত পোষণ করেছেন যে এটা বিক্রি করে টাকাগুলো বন্টন করতে হবে। তো যা হোক, এটা হচ্ছে নিয়ম। দ্বিতীয় হচ্ছে কুরবানির মাংস, এগুলো আমরা তিনটি ভাগ করি। আল্লাহ তাআলা বলেছেন যে আতইমুল বাইসা ওয়াল ফাকির, তোমরা অসহায় গরিব মানুষগুলোকে খাওয়াও। ফাকুলু, তোমরা নিজে খাও। ওয়া তাইমুল বাইসা ওয়াল ফাকির, এবং অসহায় গরিব ফকির গুলোকে খাওয়াও, এবং যে চাইবে তাকেও দাও, যে না চাইবে তাকেও দাও। তো যাও, এই সূত্র ধরে অনেকেই তিনটি ভাগ করে থাকে। এই তিনটি ভাগের কোরআনেও নাই, হাদিসও নাই নির্দিষ্ট পরিমাপ করার। তিন ভাগ, চার ভাগ, জয় ভাগ ইচ্ছা, এটা ভাগ করার প্রয়োজন নাই। আইডিয়া মোতাবেক পাড়া প্রতিবেশীকে দান করতে হবে, ফকির মিসকিনকে দান করতে হবে, আত্মীয় স্বজনকে দিতে হবে, নিজে খেতে হবে। এরপরে অতিরিক্ত বাঁচলে সেগুলো সংরক্ষণ করার হাদিসও বলা হয়েছে এবং নিষেধও করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা, সহিহ আবু দাউদের হাদিস, তোমরা 3 দিনের উপর কুরবানির মাংস জমা করে রাখবে না, খাবে না। পরবর্তীতে সহিহ বুখারীর হাদিস দ্বারা এই হাদিস মানসুখ হয়ে গেছে যে তোমাদেরকে নিষেধ করেছিলাম, কারণ তখন ছিল দুর্ভিক্ষর বছর, মানুষ না খেয়ে থাকছে, ভিক্ষা করে খাবার পাচ্ছে না, এই জন্য নিষেধ করছিলাম যে তোমরা এগুলো সংরক্ষণ না করে তাদেরকে দিয়ে দাও। এখন যেহেতু সবাই মাংস পাচ্ছে এবং খেতে পাচ্ছে বাড়ি বাড়ি, অতএব তোমরা সংরক্ষণ করতে পারো। এ হচ্ছে সমাধান। সম্মানিত মুসল্লিকরাম, তবে আমাদের ইচ্ছা হবে, আমাদের উচিত হবে যে আমাদের আত্মীয় স্বজন এখনও যদি অনাহারে থাকে কেউ, বা কেউ কুরবানি দেয়নি বা দিতে পারেনি, তাহলে তাদের কাছে পৌঁছে দেওয়া, মাংসগুলো নিজ দায়িত্ব পৌঁছে দেওয়া, তাদের বাড়ি গিয়ে পৌঁছে দেওয়া, তাদেরকে ডেকে পাঠানো এটা উত্তম না। উত্তম হলো বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিতে হবে, এটা তাদের হক রয়েছে। যেমন সম্পদে হক রয়েছে, ওফি আমওয়ালিহিম হাক্কুল ইসাইলি ওয়াল মাহরুম, ধনীদের সম্পদে গরিবদের হক রয়েছে।
আজকে যে কার্ডগুলো বিতরণ করা হয়, বিশেষ করে ঈদের, এগুলো কিন্তু ন্যায্যভাবে বিতরণ হচ্ছে না। প্রত্যেকটা জনপ্রতিনিধির উচিত বাড়ি বাড়ি এগুলো পৌঁছে দেওয়া, অসহায় মানুষগুলোর কাছে পৌঁছে দেওয়া। কিন্তু পৌঁছা তো দূরের কথা, যখন তারা নিজে থেকে তাদের কাছে যায়, তাদেরকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দেয়। এটা দুঃখজনক বিষয়। সম্মানিত মুসল্লিকরাম, ইসলাম বলছে আপনাকে পৌঁছে দিতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হওয়া সত্ত্বেও আটার বস্তা নিজে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। সেই শাসন যদি থাকতো তাহলে একটা গরিব মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যেত না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের কুরবানিগুলোকে সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমরা যেন প্রত্যেকটা পশু নিছক খাওয়ার উদ্দেশ্যে না দিই, তাকওয়া অর্জনের উদ্দেশ্যে যদি দিই তাহলে আমাদের লাভ হবে, আমরা মাংস খেতেও পারবো, প্লাস আল্লাহর তাকওয়া অর্জন করতেও পারবো। আমাদের খাওয়ার উদ্দেশ্য মন থেকে মুছে ফেলতে হবে। খাওয়ার জন্য আমি কুরবানি দিচ্ছি না, আল্লাহর ভয়ে দিচ্ছি, এই উদ্দেশ্য থাকতে হবে। তবে আপনি সফল, আপনার পশু উৎসর্গ সফল। আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালামকে যদি কুরবানি দেওয়া হতো, পৃথিবীতে কোনো মানুষ বেঁচে থাকার অধিকার পেত না, অর্থাৎ তারই ধারাবাহিকতা মানুষকেও কুরবানি দেওয়া হতো। কিন্তু এটা আল্লাহর খাস রহমত, মানুষের পরিবর্তে পশুকে আল্লাহ তাআলা এটা নির্বাচন করে দিয়েছেন। অতএব আমাদের উচিত পশুগুলোর প্রতি খেয়াল রাখা, যত্ন নেওয়া এবং পশুগুলোকে শান্তশিষ্টভাবে লালন পালন করা, আদর্শ দিয়ে ভালোবাসা দিয়ে তৈরি করা এবং পশুগুলোকে জবে করার সময় কষ্ট না দেওয়া, অর্থাৎ তাদেরকে ধারালো ছুরি দিয়ে জবে করতে হবে যাতে কষ্ট না পায়, এবং নিজের পশু নিজেই কুরবানি দিতে হবে, নিজেই জবে করতে হবে। অর্থাৎ যাদের বাড়িতে হয়তো কোনো পুরুষ মানুষ নাই, মহিলা মানুষ, তারা কাউকে দায়িত্ব দিবে, কিন্তু উত্তম হলো নিজের আপনি কুরবানি নিজেই দিবেন, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। আল্লাহর ভয় আপনার শরীরে জাগ্রত হবে যে আপনি যেই প্রাণীটিকে মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে গড়ে তুললেন, সেটাকে নিজ হাতে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন নিজের পুত্রকে নিজেই কুরবানি দিচ্ছিলেন, আপনাকে আমাকেও তাই করতে হবে। এটাই নিয়ম, এটাই সুন্নাহ। অতএব আমরা এটা চেষ্টা করব, যারা জানি না শিখে নিব জবে করার নিয়ম, যে দুইটি বা তিনটি রোয়াক কাটলেই জবে হয়ে যাবে। আমরা এভাবে জবে করব। আর খোঁচা দেওয়া থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ ছোড়ার বা চাকুর আগালের খোঁচা দেওয়া যাবে না।
এটা প্রাণীটিকে হত্যা করা হবে, যার ফলে গোশত খাওয়া হারাম হয়ে যাবে। এই জন্য খোঁচা দেওয়া যাবে না। দ্বিতীয় বিষয় হলো যে যতক্ষণ প্রাণ ত্যাগ না করছে ততক্ষণ গোশত ছড়ানো যাবে না। আমরা তো কষ্ট দিয়েই থাকি, দম যাওয়ার আগেই যাতে দমটা তাড়াতাড়ি চলে যায় এবং এই জন্য চার পা আগেই কি করি, কেটে ফেলি, অর্থাৎ রগগুলো কেটে দিই। এটা করতে হবে না, কারণ এটা হচ্ছে মারাত্মক গুনার কাজ। আগেই পশুটি দুনিয়া থেকে তার আত্মা চলে যাবে, তার শরীর থেকে নড়াচড়া একেবারে বন্ধ হয়ে যাবে, আশ্বাস নাই। তখন আপনি রগ কাটবেন, তখন আপনি চামড়া ছিলাবেন, সব কিছু করবেন, তার আগে করা যাবে না। এটা হচ্ছে কুরবানির পশুর প্রতি মায়া, মহাব্বত, ভালোবাসা। অর্থাৎ সেই পশুটির প্রাণীর ত্যাগ করা পর্যন্ত আপনি কোনো রগ কাটতে পাবেন না, কোনো কিছু কাটতে পাবেন না। প্রথমে যেটা কেটেছেন এটাই যথেষ্ট। গলা কাটতে হবে, গলা কেটে রক্তগুলো প্রবাহিত করে দিতে হবে। আর কোন কোন অঙ্গ খাওয়া যাবে না সেটা গত সময় আলোচনা হয়েছে। এগুলো আল্লাহ তাআলা আমাদের খেয়াল রেখে আমাদের প্রত্যেককে কুরবানি সঠিকভাবে আল্লাহর ভয়ে তাকওয়া অর্জনের সহিত আমরা যেন দিতে পারি, আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে রাসূল, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনি সালাত আদায় করুন এবং কুরবানি করুন। যদিও লেজ কাটা নির্বংশ লোকেরা আপনাকে লেজ কাটা বলে, অর্থাৎ নির্বংশ বলে, তারাই হচ্ছে নির্বংশ। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন সন্তান ছিলেন, কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম। মারিয়া ছিল আল্লাহ রাসূলের কৃতদাসী এবং বাদবাকি তিনজন স্ত্রীর, একজন স্ত্রীর সন্তান, সেটা হচ্ছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে তিন সন্তান ছিলেন। একজনের নাম, বড় সন্তানের নাম হচ্ছিল কাসিম, তারপরে হচ্ছে তাহির, তারপরে তৈয়ব। আর মারিয়ার গর্ভে ছিল ইব্রাহিম। চারটি সন্তান শিশু অবস্থায় মারা গিয়েছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মা কানা আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পুরুষের পিতা নন, বরং তিনি হচ্ছেন সর্বশেষ নবী এবং রাসূল।
তাইলে এখানে চারটা সন্তানের পিতা, পুত্র সন্তানের পিতা হওয়ার পরও আল্লাহ তাআলা কেন বললেন কোনো পুরুষের পিতা নন? তাহলে কি এটা তার আগে আয়াত নাজিল হয়েছে না পরে? আগে আয়াত নাজিল হলেও তো আল্লাহ এই কথা বলবেন না, এই কারণে যে আল্লাহ তো অন্তর্জামিন, কারণ আল্লাহ তো তাকে সন্তান দিয়েছেন। তারপর আল্লাহ তাআলা মির রিজালিকুম বললেন কেন পুরুষের পিতা নন? এর ব্যাখ্যা হলো যে তার চারজন পুত্র সন্তান ছিল, কিন্তু এগুলো বড় হওয়ার সুযোগ পায়নি, বালেগ হওয়ার সুযোগ পায়নি, ছোট্ট শিশু অবস্থায় মারা গিয়েছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন মা কান আবা আহাদিম মির রিজালিকুম, কোনো পুরুষের পিতা নন, যতক্ষণ বালক না হবে ততক্ষণ তাকে পুরুষ বলা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা এই কথাটি আয়াতটি নাজিল করেছেন। তো মক্কার কুরাইশরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা, হ্যাঁ, আব্দুল্লাহ বিন উবাই তো ছিল মদিনায়, এরা সবাই রাসূলকে নির্বংশ বলতো। এই জন্য আল্লাহ তাআলা বরদাস্ত না করতে পেরে রাসূলের পক্ষ থেকে আয়াত বা সূরা কাউসার, কোরআন মাজিদের সবচেয়ে ছোট্ট সূরাটি নাজিল করে জানিয়ে দিলেন যে একমাত্র লেজ কাটা তারাই যারা আপনাকে নির্বংশ বলে। আল্লাহ তাআলা জবাব দিলেন, আল্লাহ রাসূল কোনো জবাব দিলেন না। আর অপরদিকে প্রথম দিকে আল্লাহ তাআলা বলছেন কাউসার দান করেছি, কারণ কুরবানির পশু জবে করে যে রক্তটা তোমরা প্রবাহিত করো, এই রক্তের বদলে আমি তোমাদের জন্য কি কাউসার দান করলাম। তারপরে বললেন যে সালাত আদায় করো এবং কুরবানি করো। এই জন্য আমাদের সালাত আদায় করতে হবে, কুরবানি করতে হবে। আর জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত 10 দিন কিছু আমল করতে হবে। সেগুলো হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, এগুলো বলবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন, সুবহানাল্লাহ বিহামদি 100 বার, তারপর আলহামদুলিল্লাহ, এগুলো যত খুশি বলা যাবে। তারপর আস্তাগফিরুল্লাহ 100 বার, আল্লাহু আকবার যত খুশি আপনি বলবেন, তাকবীর, তাসলিল, তাহলিল। যারা সিয়াম রাখতে ইচ্ছা সিয়াম রাখবেন। আর আরাফের সিয়ামের ব্যাপারে বলা হয়েছে, অর্থাৎ আগামী ইয়াউমুল খমস, ইয়াউমুল খমস জুমার আগের দিন আরাফার সিয়াম হবে। এই আরাফার সিয়ামে আল্লাহ রাসূল বলছেন যে এটা রাখলে আগের এক বছর এবং পরের এক বছর, 2 বছরের গুনাহ মাফ, আল্লাহ পাক মাফ করে দিবেন। ওই দিন শুধু হাজিদের জন্য সিয়াম রাখা কি উচিত নয়, কারণ তারা সফরে থাকে, ক্লান্তিত থাকে, তারা হজ করে, এই জন্য তাদের পরিবর্তে আমরা সিয়াম রাখবো, আরাফার সিয়াম। এটা হলো পূর্বের এক বছর, পরের এক বছর, 2 বছরের গুনাহ আল্লাহ মাফ করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন এবং আমাদের সালাত সিয়ামকে কবুল করে নিন, আমাদের কুরবানিকে কবুল করুন, আমিন। একটি ঘোষণা হলো যে মসজিদের যেহেতু একটি ছোট্ট গাছ, এই জন্য জুমার সময় বললেই যথেষ্ট হবে।
মসজিদের যে গাছটি রয়েছে, গাছে যে আমগুলো রয়েছে, আমগুলো ডাক হবে। আপনারা জুম্মা সলাতের পরে যারা ডাকে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা থাকবেন এবং ডাকে অংশগ্রহণ করবেন। অর্থাৎ আম গাছের আম ডাক হবে, মসজিদের সামনের গাছটি এটা আম ডাক হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলের ইবাদত কবুল করুন, আমাদের ইবাদতগুলো আল্লাহ যেন কবুল করে নিন, আমিন। সম্মানিত মুসল্লিকরাম, আমরা জীবনে যত গুনাহ অন্যায় করেছি সবগুলো আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। আমাদের সকলের কুরবানিকে কবুল করুন। পিতামাতা যারা মারা গেছেন তাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমরা যারা দান করেছি দানকে কবুল করুন এবং দানের বিনিময়ে আমাদের জন্য কবরে জান্নাতের ঘরখানা তৈরি করে দিন, আমিন। সম্মানিত মুসল্লিকরাম, মহান আল্লাহ তাআলা আমাদের জীবনের যতগুলো গুনাহ আমরা করি, এই গুনাহগুলো প্রত্যেকের ডায়েরিতে লেখা আছে, এটা সত্য। কিন্তু আমরা ইচ্ছা করলেই ডায়েরি থেকে আমাদের গুনাহগুলো কাটিয়ে দিতে পারবো। কিভাবে কাটাবো? আল্লাহর কাছে মাপ চাইবো, আল্লাহর কাছে বিভিন্নভাবে সব সময় ইস্তেগফার করবো বেশি বেশি করে, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই গুনাহগুলো মাফ করবেন ইনশাআল্লাহ। আমি 1 জুলাই ইনশাআল্লাহ আপনাদের মাঝ থেকে হয়তো চলে যেতে পারি। হ্যাঁ, হয়তো আপনাদের অনেক কষ্ট দেই, হ্যাঁ, আপনাদের অনেক ক্ষতি করেছি হয়তোবা, আল্লাহ যেন মাফ করেন এবং আমাদেরকেও গুনাহ থেকে মুক্ত করেন। এবং সেই সাথে আমাদের জীবনের যত পাপ কঙ্কিলিত রয়েছে আমরা যেন এগুলো মুক্ত করে খাস বান্দা হিসেবে আমরা দুনিয়া থেকে যেতে পারি। এবং আমরা বিশেষ করে যারা বেঁচে থাকবেন আমার জানাজায় যাবেন, হ্যাঁ, হয়তোবা আমি বিভিন্ন একটা সমস্যায় আছি শারীরিকভাবে, বেশি দিন নাও থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক বান্দা হিসেবে কবুল করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া।
আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
কথা সোজা করুন, পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে নিন, পাগুলো সোজা করুন, মোবাইল ফোনগুলো সাইলেন্ট করে দিন। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আল্লাযী খালাকা ফাসাওয়া, ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন হাওয়া। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ, ইন্নাহু ইয়ালামুল জাহরা মা ইয়াখফা, ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা, ফাযাক্কির ইন নাফাআতিদ যিকরা, সায়াযযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফীহা ওয়া লা ইয়াহইয়া। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ইন্না হাযা লাফি সুহুফিল উলা, সুহুফ ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহু আকবার।
সামিআল্লাহু লিমান হামিদাহু। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنات عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কিরু লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহু। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।